Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 16th November 2025-এ Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে প্রথম প্রশ্ন, প্যারিস মাস্টার্স 2025-এ ফাইনালে পুরুষ একক বিভাগে কে জিতেছে? তো দেখো, এক্ষেত্রে জিতেছে জনিক সিনার। জনিক সিনার একজন ইতালীয় পেশাদার টেনিস প্লেয়ার, ফেলিক্স অগার অলিসিয়ামকে পরাজিত করে জিতেছে। ফেলিক্স অগার অলিসিয়াম হচ্ছেন একজন কানাডিয়ান পেশাদার টেনিস প্লেয়ার, যিনি অল কোর্ট খেলার জন্য পরিচিত। Rolex Paris Masters was a professional men's tennis tournament player on indoor hard courts. পরের প্রশ্নে যাবার আগে তোমাদের বলে দিই, তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের A4 সাইজের পিডিএফ মান্থলি বা yearly basis Knowledge Account official অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। এছাড়া পিডিএফ কারেন্ট অ্যাফেয়ার্সের, স্ট্যাটিক জিকের এবং মক টেস্ট একসাথে তোমরা নলেজ অ্যাকাউন্টের কোর্স সেকশনে পেয়ে যাবে। ওখান থেকে তোমরা 2023, 24, 25 এগুলোর মক টেস্ট, 2025-এর এগুলো সমস্ত ওখান থেকে পেয়ে যাবে। আর টেস্ট সিরিজ তোমাদের বিভিন্ন ইয়ার পরীক্ষার জন্য প্রিভিয়াস ইয়ার বা প্র্যাকটিস সেট এগুলো নলেজ অ্যাকাউন্ট অফিসিয়ালে অ্যাভেলেবেল, তোমরা ওখান থেকে গিয়ে চেক করতে পারো। আর WBP মানে KP এবং WBSSC পরীক্ষার জন্য তোমাদের জিকে বুলেটের নতুন একটা টেস্ট সিরিজ লঞ্চ হয়েছে গতকাল, তোমরা চাইলে এই জিকে বুলেটে এনরোল করতে পারো। এখানে সমাধান এবং ব্যাখ্যা সহ সব প্রশ্ন উত্তর দেওয়া আছে। WBSSC, WBP এগুলোর ফাউন্ডেশন এবং প্র্যাকটিস ব্যাচ তোমাদের চলছে, যেখানে কনসেপচুয়াল ক্লাস, পিডিএফ এর পাশাপাশি সাবজেক্ট এবং চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, তার সাথে সাথে ফুল লেন্থ মক টেস্ট, এগুলো তোমাদের এই ব্যাচগুলোতে অ্যাভেলেবেল। ডেসক্রিপটিভ ব্যাচও তোমাদের চলছে, ক্লাস পিডিএফ এর পাশাপাশি কনসেপচুয়াল তোমাদের যে টিপস টিক্স, তার সাথে সাথে এক্সাম পেপার চেকিং, এগুলো SI main batch, clerkship main batch দুটোতেই চলছে, তোমরা এগুলোতেও যুক্ত হতে পারো। আর Railway, SSC এগুলোর জন্য ফাউন্ডেশন ব্যাচ তোমাদের এখানে অ্যাভেলেবেল, যেখানে subject chapter wise mock test, full length mock test রয়েছে ক্লাসের পাশাপাশি। এবং আপার প্রাইমারিও তোমাদের স্টার্ট হচ্ছে 5th November থেকে, তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো। আরও বিস্তারিত জানার জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও সবাই। পরের প্রশ্ন চলে আসবো, আর্থশট প্রাইজ 2025-এর বিজয়ীদের ঘোষণার কোথায় করা হয়েছে? Rio de Janeiro. Earthshot Prize স্থাপন করা হয় 2020 সালে প্রিন্স উইলিয়াম রয়্যাল ফাউন্ডেশন এবং ডেভিড অ্যাটেনব্রোর দ্বারা। এই পুরস্কারের ধারণা এসেছে জন এফ কেনেডির 1962-র মুনশট চ্যালেঞ্জ থেকে।
এটা প্রতি বছর 5 জন বিজয়ীকে দেওয়া হয় 1 মিলিয়ন অর্থসহ, যাতে তারা পরিবেশগত, মানে 1 মিলিয়ন ইউরো অর্থসহ তারা যাতে পরিবেশগত সমস্যা সমাধান করতে পারে। আর্থশট প্রাইজ 2025 বিজয়ীদের ঘোষণা করা হয়েছে রিওতে, ব্রাজিলে। 2025 সালে আর্থশট প্রাইজ এ বিজয়ী 5 প্রকল্পের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ব্রাজিল RE.Green, লক্ষ্য বনায়ন এবং প্রকৃতি রক্ষা। নাইজেরিয়ার অমোয়েমি আকারেলস লোগোজ ফ্যাশন উইক, ফ্যাশন শিল্পকে টেকসই পথে পরিচালিত করা এবং পরিবেশের উপর প্রভাব কমানো। Colombia Carlos Fernando Galan, city of Bogota, লক্ষ্য শহরকে আরও স্বাস্থ্যকর এবং পরিবেশ বান্ধব করা। তারপরে Rebecca Hubbard, High Seas Treaty Alliance, লক্ষ্য সমুদ্রের জীববৈচিত্র্য রক্ষা এবং পরিবেশগত সুরক্ষা বৃদ্ধি। আর বাংলাদেশ রুনা খান, ফ্রেন্ডশিপ, জীবন রক্ষা, পরিবেশ পুনরুদ্ধার এবং অর্থনৈতিক সুযোগ সৃষ্টি। এরপর গুয়াহাটিতে উদ্বোধন হওয়া ফ্লোটিং রিভার টার্মিনাল কোন নদীতে অবস্থিত? দেখো, এটা রয়েছে কোথায়? ব্রহ্মপুত্রে। ভারতীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গুয়াহাটির ব্রহ্মপুত্র নদে প্রথম ফ্লোটিং রিভার টার্মিনাল উদ্বোধন করেছেন। এটা ভারতের প্রথম এমন ধরনের টার্মিনাল। গুয়াহাটির ফ্লোটিং রিভার টার্মিনালটার নাম গেটওয়ে অফ গুয়াহাটি টার্মিনাল এবং জেটি। এটা একটা ফ্লোটিং টার্মিনাল যেটা নদী পরিবহনের জন্য একটা গুরুত্বপূর্ণ উন্নয়ন। আর এটা নির্মাণে খরচ হয়েছে 304.95 কোটি টাকা এবং নির্মাণ করেছে Assam Inland Water Transport Development Society. Next, Kim Yong Nam কোন দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন? উত্তর কোরিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন কিম ইয়ং নাম। সম্প্রতি প্রয়াত হয়েছেন কিম ইয়ং নাম, একজন উত্তর কোরিয়ার রাজনীতিবিদ যিনি 1998 সাল থেকে 2019 সাল পর্যন্ত উত্তর কোরিয়া সুপ্রিম পিপলস অ্যাসেম্বলির প্রেসিডিয়ামের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তারপর ভারতীয় বিমান বাহিনীর 93তম বার্ষিকী উদযাপনের জন্য ভারতীয় বিমান বাহিনী কোন শহরে প্রথমবারের মতো পূর্ণাঙ্গ বিমান প্রদর্শনীর আয়োজন করেছিল? গুয়াহাটি। IAF 93rd anniversary প্রথম পূর্ণাঙ্গ এয়ার শো গুয়াহাটিতে হয়েছে। উত্তর পূর্ব ভারতের প্রথম পূর্ণাঙ্গ বিমান প্রদর্শনী এটা। ভারতের আধুনিক এবং শক্তিশালী বায়ু শক্তি প্রদর্শন এখানে হয়েছে। এই অনুষ্ঠানে রাফায়েল, সুখোই, মিরাজ এবং C-17 সহ 75টারও বেশি বিমান অংশগ্রহণ করেছিল। তারপরে Organisation International des Constructeurs d Automobiles এর প্রথম ভারতীয় হিসাবে কে সভাপতি নির্বাচিত হয়েছেন?
শৈলেশ চন্দ্র। OICA অর্থাৎ Organisation International des Constructeurs d'Automobiles হচ্ছে একটা আন্তর্জাতিক সংস্থা, যেটা 1919 সালে প্রতিষ্ঠিত হয় এবং বিশ্বব্যাপী মোটরযান প্রস্তুতকারকদের প্রতিনিধিত্ব করে। এর লক্ষ্য সড়ক নিরাপত্তা, পরিবেশগত মান উন্নত করা এবং উন্নত পরিবহন ব্যবস্থার প্রসারে কাজ করা। টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকলস এবং টাটা ইলেকট্রিক মোবিলিটির ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও শৈলেশ চন্দ্র প্রথম ভারতীয় হিসাবে OICA এর সভাপতি নির্বাচিত হয়েছেন। এর হেডকোয়ার্টার প্যারিসে রয়েছে আর এটা 1919 সালে প্রতিষ্ঠিত হয়। তারপরে 18তম আরবান মোবিলিটি ইন্ডিয়া সম্মেলন 2025 কোন শহরে শেষ হয়েছে? এটা গুরুগ্রামে হয়েছিল। 18th Urban Mobility India Conference. শহুরে পরিবহন ও স্মার্ট টেকসই মোবিলিটি সমাধান নিয়ে আলোচনা, সেরা শহুরে পরিবহন উদ্যোগকে স্বীকৃতি প্রদান আর ভবিষ্যৎ প্রস্তুত মোবিলিটি সিস্টেম প্রচার। গুরুত্ব কি? গুরুগ্রাম এর শহুরে মোবিলিটি এবং আধুনিক অবকাঠামো এখানে প্রদর্শিত হবে। সর্বোত্তম প্র্যাকটিস প্রচার আর ভারতের শহরগুলোর জন্য উদ্ভাবনী ধারণা এখানে মানে প্রতিফলিত হবে। 17 থেকে 19শে ডিসেম্বর 2025 তারিখে দ্বিতীয় World Health Organization Traditional Medicines Global Summit কোন শহরে অনুষ্ঠিত হবে? নতুন দিল্লিতে। Second World Health Organization Traditional Medicine Global Summit 2025 17 থেকে 19শে ডিসেম্বর 2025 নতুন দিল্লির ভারত মণ্ডপমে হবে। এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আর ভারতের মিনিস্ট্রি অফ আয়ুষ অর্গানাইজ করবে। থিম কি? Restoring balance, the science and practice of health and wellbeing. উদ্দেশ্য প্রমাণভিত্তিক ট্র্যাডিশনাল মেডিসিন প্রসার, ইউনিভার্সাল হেলথ কভারেজ শক্তিশালী করা, বিজ্ঞান উদ্ভাবনার স্থানীয় জ্ঞান মেলানোর মাধ্যমে টেকসই স্বাস্থ্যসেবা উন্নয়ন। এরপর ভারত তাদের কূটনৈতিক প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলোর মধ্যে সহযোগিতা জোরদার করার জন্য কোন দেশের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করে এবং যৌথভাবে তার রাজনীতিতে ভারতের আবাসিক দূতাবাস উদ্বোধন করে? ইকুয়েডর। ভারত ও ইকুয়েডর নভেম্বর 2025-এ মেমোরেন্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে। স্থান কুইটো, ইকুয়েডরের রাজধানী। স্বাক্ষরকারী কর্তৃপক্ষ Bharat, Pabitra Margherita, Ministry of External Affairs, Ecuador, Gabriela Sommerfeld, Minister of Foreign and Human Mobility Affairs. আর প্রধান কার্যক্রম হচ্ছে কূটনৈতিক প্রশিক্ষণ এবং সক্ষমতা বৃদ্ধি হবে এখানে রাজনৈতিক, বাণিজ্য, ফার্মা প্রশিক্ষণ এবং জ্ঞান বিনিময়। তারপরে কোন রাজ্য ভারতের প্রথম ট্রাইবাল জেনোম সিকোয়েন্স উদ্যোগ চালু করেছে?
এটা চালু করেছে গুজরাট। প্রথম ভারতীয় রাজ্য যেটা ট্রাইবাল সম্প্রদায়ের জন্য জিনোম সিকোয়েন্সিং প্রোগ্রাম চালু করেছে। জিনোম ইন্ডিয়া প্রজেক্ট এই সংক্রান্ত প্রকল্প ট্রাইবাল জনগোষ্ঠীর জন্য জেনেটিক রেফারেন্স ডাটাবেস তৈরি, রোগ নির্ণয়, চিকিৎসার প্রতিরোধের সহায়তা যেমন সিকল সেল অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া ইত্যাদি। বিশেষভাবে আদিবাসী সম্প্রদায়ের উচ্চ প্রবণতাযুক্ত রোগগুলোর জন্য লক্ষিত স্বাস্থ্যসেবা। বায়োটেকনোলজি ব্যবহার করে পাবলিক হেলথ উন্নয়ন, উত্তরাধিকার রোগ নিয়ন্ত্রণ এবং স্বাস্থ্যসেবা পরিকল্পনায় অগ্রগতি। তারপরে বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালন করা হয়? এটা পালন করা হয় 14th November. Diabetes আক্রান্ত রোগীদের ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণের জন্য সঠিক পদ্ধতি আর শিক্ষা প্রদান করতে এবং স্বাস্থ্যের উন্নতি ঘটাতে প্রতি বছর এই দিনটা পালন করা হয়। 2025-এর theme diabetes across life stages. তারপরে অটোমেসাস কে তৈরি করেছে? এটা করেছে ইন্ডাস ভ্যালি গ্রুপ। এই ইন্ডাস ভ্যালি গ্রুপ বিশ্বের সাশ্রয়ী এবং নিরাপদ ভারতীয় এআই প্ল্যাটফর্ম তৈরি করে, এটাও একটা তাই। তারপরে সহোদয়া স্কুল কমপ্লেক্সের প্রথম আন্তর্জাতিক কনফারেন্স কোথায় অনুষ্ঠিত হয়েছে? দুবাইয়ে। First International and 31st Annual Conference of Sahodaya School Complex 2025, CBSE মানে Central Board of Secondary Education দুবাইয়ে প্রথমবারের মতো আন্তর্জাতিক আয়োজন করেছে। থিম ছিল Rooted in Wisdom, Rising with Vision, Reimagining Education through NEP 2020। শিক্ষার নবদৃষ্টিভঙ্গি এবং NEP 2020 বাস্তবায়নের নতুন কৌশল। গুরুত্ব কি? সিবিএসইর শীর্ষ ফোরামকে আন্তর্জাতিক পর্যায়ে সম্প্রসারণ আর স্কুল শিক্ষা ব্যবস্থায় নীতি এবং উদ্ভাবন ভাগাভাগি। আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। লাল রক্তকণার বা রক্তকণিকার জীবনকাল এটা হচ্ছে 100 থেকে 120 দিন। মানুষের চোখের অশ্রুতে মানে লাইসোজোম থাকে যেটা জীবাণু ধ্বংস করে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে একলিঙ্গি ফুল কোনটা বা একলিঙ্গ বিশিষ্ট ফুল কোনটা, আর পরমাণু তত্ত্ব কে প্রবর্তন করেছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছো অ্যান্সার করার চেষ্টা করো। 15th November 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল? কোভালাম বিচ কতবার পরপর ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন পেয়েছে? 5বার। কোল ইন্ডিয়া এবং ডিভিসির যৌথ উদ্যোগে কোন রাজ্যে নতুন থার্মাল পাওয়ার প্রকল্পটা স্থাপিত হবে? ঝাড়খণ্ড। ইনভার মিসাইল সম্প্রতি খবরে ছিল, এটা কোন ধরনের missile? Anti tank missile. 2027 সালে জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন আয়োজক হিসেবে কোন দেশকে নির্বাচিত করা হয়েছে?
ইথিওপিয়া। কোন আধ্যাত্মিক অ্যালবামটি 68তম গ্র্যামি অ্যাওয়ার্ডের সেরা গ্লোবাল মিউজিক অ্যালবাম বিভাগে মনোনীত হয়েছে? Sounds of Kumbh. Deaflympics 2025-এ ভারতের পতাকা বাহককে? জার্লিন জয়ারথসাগন। ইনফোসিস প্রাইজ 2025 কতগুলো ক্ষেত্রে দেওয়া হয়? 6টি। কোন রাজ্য প্রবীণ নাগরিকদের কল্যাণে সহায়তা করার জন্য তার সমস্ত জেলায় বৃদ্ধাশ্রম স্থাপনের পরিকল্পনা ঘোষণা করেছে? নাগাল্যান্ড। বিশ্ব নিউমোনিয়া দিবস কোন তারিখে পালিত হলো? 12ই নভেম্বর। বিমরেন এর প্রথম দ্বিবার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? কোচি। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.